আগ্রার তাজমহল প্রেমের অমর স্মৃতিসৌধ। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তম স্ত্রী মুমতাজ মহলের স্মরণে ষোলশো বত্রিশ সালে তাজমহল নির্মাণ শুরু করেন। নির্মাণ কাজ প্রায় বাইশ বছর ধরে চলে এবং ষোলশো তেপ্পান্ন সালে সমাপ্ত হয়। তাজমহলকে বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে বিবেচনা করা হয় এবং এটি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। তাজমহল সাদা মার্বেল দিয়ে তৈরি একটি বিশাল সমাধি। এর কেন্দ্রীয় গম্বুজটি তিয়াত্তর মিটার উঁচু। চারটি মিনার সমাধির চার কোণে অবস্থিত। মুঘল স্থাপত্য, পারস্য এবং ইসলামী স্থাপত্যশৈলীর মিশ্রণ এতে দেখা যায়। সমৃদ্ধ খোদাই, জটিল জালিওয়ার্ক এবং মূল্যবান পাথরের ব্যবহার সৌধটিকে অসাধারণ সৌন্দর্য প্রদান করে। তাজমহল ফরাসি শৈলীর সুন্দর বাগানে ঘেরা। বাগানে জলপ্রপাত, ফোয়ারা এবং বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। বাগানের কেন্দ্রে একটি মসজিদ এবং একটি অতিথিশালা রয়েছে। তাজমহল শুধু একটি স্থাপত্যশৈলীর নিদর্শন নয়, বরং ভালোবাসা ও শোকের একটি অমর প্রতীক। এটি প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে এবং ভারতের ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব করে।